তো শুরু করতে যাচ্ছি হচ্ছে AC Milan এর যে প্যাকটা সেটা ওপেনিং, দেখা যাক কি হয়। তো AC Milan এর এই প্যাকটা সে একটা প্যাক, তো বিগ টাইম অ্যান্ড এপিক। তো এই জায়গায় যে কয়টা ছয়টা কার্ড আছে, সবগুলাই মোটামুটি জোস। তার মধ্যে বেস্ট কার্ড হচ্ছে Zlatan এর যে কার্ডটা, সেটা 110 রেটিংয়ে যাবে। Gullit এর কার্ডটাও অস্থির একটা কার্ড। রুই কস্টা আছে, অবিয়তি আছে, পড্ড আছে, আরেকটা ডিএমএফ এর কার্ড আছে। সো সবগুলা কার্ডই খারাপ না, ভালোই, তবে বেস্ট কার্ড Zlatan আর হচ্ছে Gullit. তো দেখা যাক, এই বক্সে অলরেডি আমি 1400 কয়েন খরচ করে ফেলছি, তো কোনো প্লেয়ার পাইনি, জাস্ট একটা মনে হয় হাইলাইট পাইছিলাম। তো এখন আছে হচ্ছে আমার 3700 কয়েন। তো ফার্স্ট স্পিন করার জন্য আমি টোটালি রেডি এখন। তো আপনার কি রেডি? সবাই ভিডিওতে একটা লাইক করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন, কারণ প্যাকটা যেহেতু করা, ওপেনিংটাও হবে সেই। কারণ আমি বাস দিতে অনেক সেরা, আমাকে অলওয়েজ বাস দেয়। দেখা যাক আজকে আবার কি করে। ফার্স্ট 900, ফার্স্ট 900, ফার্স্ট 900, ফার্স্ট 900। তো ফার্স্ট 900 মারবো আমরা এখন। ফার্স্ট 900, ক্যান্সেল, ক্যান্সেল, বিসমিল্লাহ। কি একটা সাদা মাটা অ্যানিমেশন, 4 স্টারের কার্ড ধরে গেছে। আমরা সেকেন্ড 900 মারি। কোনামি প্লিজ, এটা ব্ল্যাক অ্যানিমেশন চাই। কি ব্ল্যাক অ্যানিমেশন কি পাবো? বিসমিল্লাহ, please Konami make it black. হ্যাঁ, জিকে ধরাই দিছে একটা এপিক অ্যানিমেশন আইসি। পিছনে আছে এটা জিকে, পিছনে কে, পিছনে কে? এই জিকে ধরাই দিছে। টোটালি একটা ব্যাড লাক জিকে। তো এবার একটা 100 মারি। তো 100 100 সিবি।
তো প্লিজ সবাই লাইক করে দেই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিই। তো 1800 কয়েন আছে, আর 1800 কয়েন আছে এখন। অ্যাগেন 900। কোনামি প্লিজ একটা ব্ল্যাক অ্যানিমেশন চাই। Konami make it black, Konami make it black, Konami make it black, Bismillah. Konami make it black, epic, epic, big time, make it big time. আরে Gullit রে দিলে তাও হইতো, কারে দিছে? রুই কস্টা। ড্যাম, আর মাত্র 900 কয়েন আছে, মাঝখানের দুইটারে দিছে, কি একটা অবস্থা। আর মাত্র 900 কয়েন আছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভাই, কয়েন যাইতেছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিন। লাস্ট 900, লাস্ট 900, বিসমিল্লাহ। প্লিজ কোনামি, জানি এটা কিচ্ছু দিবে না, হাইলাইট কার্ড ধরে দিছে। কোনামি পুরা চুনা লাগাই দিল। আচ্ছা একটা 100, 900, তারপর দুইটা 100, তারপর 900। ওকে ফার্স্ট 100 জিকে। কোনামি জিকে দিতে দিতে বড়াই দিবে আমারে। ওকে 900, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল। বিসমিল্লাহ। মি সাব্বাস, কংগ্রেচুলেশন টু মি। ওকে 100, 100 AMF। আচ্ছা 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900 ক্যান্সেল, 900। প্লিজ কোনামি, বিসমিল্লাহ, প্লিজ প্লিজ কোনামি।
What a luck, what a luck, what a luck. Last আরো জিকে আর নাই, আর নাই, জিকে নাই, আর জিকে নাই। কোনামিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো thanks for watching this pack opening video. আর আমাকে বাস দেওয়ার জন্য কোনামিকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো প্যাক ওপেনিংটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। বাস খাওয়া দেখতে চাইলে। আর ফেসবুক থেকে থাকলে, ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন পেজটাতে, এটা ইম্পর্টেন্ট। আপনারা সাপোর্ট দিলে সামনে আরও প্যাক ওপেন হবে। Okay, so let's open. So let's open. আছে হচ্ছে 3300, দেখা যাক কি হয়। তো কোনামির বাচ্চা তো ভীষণ খারাপ, ঠিক আছে। Let's see, please make some noise everyone, like and share and subscribe to my YouTube channel. So first spin, okay, DMF 900, again 900। কিসের ফার্স্ট 900? কয় 900 মারলাম? 6টা 900 মারছি মেবি, না? এটা হলো 7 নম্বর, 7 নম্বর 900 spin, Konami again highlights card. হ্যাঁ, উইদাউট এনি অ্যানিমেশন ভাই, আমার সাথে কেমনে হয়, কেমনে? মানে আমি একটু এক্সাইটমেন্ট নিয়ে দেখবো সেইটা আসে না ভাই। নর্মালি এটা অ্যানিমেশন হইলো কোনো, একটু বুম ইপিক একটা শো আসবে, তারপর বুম করে উঠবে, তারপর না কালার আসবে, হাইট হাইট আসবে, অফ। কোনামি I am not satisfied. এটাও 100। CMF কি একটা অবস্থা, বুঝছেন তো বিষয়টা, কারে দরকার। এগেন 100। বিসমিল্লাহ, Konami C 900 please Konami make some crazy noise please Konami epic please. भाई रे भाई क्या हुआ रे बेटा, ये क्या हुआ? अगेन हाइलाइट्स का ধরে দিছে আমারে। Konami I love you, মানে এতগুলা বাস দেশ। 100। আরে Konami please, Konami please make some noise, Konami please make some noise, Konami please make some noise, Konami please, Konami please make some noise. La Konami please, Konami please, Konami please, Konami make it Gullit, Konami make it Gullit, Konami please make it Gullit, Konami, Konami, Konami please. Yes yes, Konami নানি রে টুট টুট টুট, কোনামি নানি রে টুট টুট টুট, কোনামি নানি রে টুট টুট টুট, কোনামি নানি রে টুট টুট টুট। সেরা ভাই, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। Finally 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 Konami তোর নানি রে টুট টুট টুট। ভাই এই জায়গায় এসে লাগছে, এই জায়গায় এসে, বুঝছেন তো বিষয়টা। যাক খারাপ না, আমরা কত 6 14 5000 পরে 5000 10,000 কয়েন, 10,000 কয়েন প্লাস লাগছে। যাক আমরা 4টা এপিক বাইর করতে পারছি। সেই ভাই এখন তো লাইক করেন যারা যারা এখনো লাইক করেন নাই, আর একটু শেয়ার করে দিন।